তোমাদের ওখানে যে কামার দোকানে একটা ঝামেলা হয়েছিল, ওটা কি নিয়ে হয়েছিল?
সেই কামার দোকানে যে ঝামেলা হচ্ছিল, আরে সেই ঝামেলাটা হচ্ছিলো এখন, সেই গল্পটা অনেক বড় গল্প হবে।
হ্যাঁ।
গল্প বলে তো সে আমি এখন রাস্তায় থেকে হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে আর বেশ খানিকটা দূর হেঁটে হেঁটে আমি যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, একটা দরকার মেটাতে যাচ্ছি।
আচ্ছা।
আর যেতে যেতে এখন সেই রাস্তায় একটা এখন ছোটো একটা বল মতন দেখতে পাই। সেই ছোটো বলটা আমি দেখতে পেয়ে বলের গায়ে খুব জোরে, বলের মধ্যে সেই বলটার গায়ে আমি ছাঁটি মারি খুব জোরে।
হ্যাঁ।
মারার পরে, হ্যাঁ মারার পরে তখন মানে জিনিসটা তখন টাং টাং করে বেজে বেজে যাচ্ছে। তখন তো আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি ভেবেছি কোনো সোনার বল ফল হবে নাকি, রাস্তায় পড়ে আছে এরকমভাবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বলে আমি সেই জিনিসটা তুলে নিই, নিয়ে পকেটে ভরে ভরে নিই, নিয়ে আমি যাচ্ছি আর মনে মনে করে যাচ্ছি, যদি এই জিনিসটা সোনার হয় তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব।
হ্যাঁ। আচ্ছা।
আমি এরকম ভাবনা করে করে যাচ্ছি।
হ্যাঁ।
বলে বেশ খানিকটা দূর হেঁটে হেঁটে গেলাম, যাচ্ছি আমি, যে বলি একটা কোনো যদি কামারের দোকান দেখতে পাই তাহলে তার কাছে জিনিসটাকে হাতুড়ি মেরে ভাঙবো আমি। বলে তার কাছে আমি যাচ্ছি, অনেক দূরে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে দেখলাম পানির পিছাড়া লাগলো। একটা দোকান থেকে পানি কিনে খেলুম, খেয়ে দোকানদারকে জিজ্ঞাসা করতে আমি, দাদা এখানটায় যে কামার দোকান কত দূর আছে? সে এখন বলতে পারে এখান থেকে দশ মিনিট যাও, গেলে দোকানটা তোমার সামনে পড়বে। কী করবে কি, আমি একটা জিনিস আমার কাজ আছে, কাজটা করা করতে হবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বলে আর সেই আমি তখন সেখানটায় চলে যাই, কামার দোকানে গেছি যে, আর সেই জিনিসটা এখন সেই লোহার বলটাকে, সেই বলটা এখন একটা লোহার থাম্বলের উপর রাখে, রেখে পাঁচ কিলো হাম্বল নিয়ে এসে এখন তার উপরে মারলো।
হ্যাঁ।
হ্যাঁ, যখন হাতুড়ি মেরেছে বোকাচোদার হাতুড়ি তো খারাপ ছিল, নরম হাতুড়ি ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
পাঁচ কিলো হাতুড়ি যখন মেরেছে, মারতে তার হাতুড়ির কানাটা তখন দুমড়ে গেছে।
হ্যাঁ।
তখন
হ্যাঁ।
যেতেই না ঝামেলা হচ্ছিল আমার সঙ্গে, তুমি একটা এমন জিনিস নিয়ে আসলে হাতুড়ি মেরে আমার হাতুড়ি খারাপ হয়ে গেল, জিনিসটা এতটুকু হবে।
হ্যাঁ। আচ্ছা। ও।
বলে আমি সেরকমভাবে জিনিসটা আমার বড় ছোটো কথা বলেছে খুব।
হুম।
বলার পর আমি জিনিসটা ফের তার থেকে নিয়ে আর আমি বাড়ি চলে আসতেছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বাড়ি জিনিসটা রাখলুম, রেখে আর আমি চিন্তা করতেছি তখন। কি চিন্তা বলো তো, জিনিসটা কি হতে পারে,
কি হতে পারে?
হ্যাঁ।
এই জিনিসটা কি হতে পারে বলে একটা আমি চিন্তা করতেছি তখন। আবার এরকম দু চার দিন যখন হয়ে গেল, আবার বলি আমি কুড়ুল দিয়ে মধ্যিখান দিয়ে চেলা করবো, আবার বলি কামারের তো হাতুড়ি বেঁকে গেল, তুই কুড়ুলটাও বেঁকে যা। বলে আমি বলি করাত দিয়ে কাটবো মধ্যিখান দিয়ে।
আচ্ছা। ও।
বলে কাস্তে দিয়ে যখন ঘষছি সোনার মতন হয়ে উঠেছে তখন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমি তখন আনন্দে আত্মহারা হয়ে গেছি তখন। বলে আমি সেই জিনিসটা কাস্তে দিয়ে এরকম পৌঁছাচ্ছি তখন দেখি না হালকা মানে দাগ পড়ে গেছে, সোনার মতন দেখতে লাগলো। বলে তো আমি আনন্দ খুবই বহুত আনন্দ করতেছি তখন। আর করতে করতে তখন মনে মনে ভাবছি জিনিসটা যদি সোনার হয় তাহলে আমি অনেক কোটিপতি হয়ে যাবো।
ওরে বাবারে!
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ।
হ্যাঁ, সোনা মানে তো অনেক কোটিপতি হয়ে যেতে হবে, অনেক দাম হয়ে যাবে জিনিসটাকে।
হ্যাঁ, ও তো অনেক টাকা ব্যাপার।
বলে আমি জিনিসটাকে আমি চিন্তা করছি জিনিসটা কী করে ভাঙবো। তো হাতুড়ি মেরেছি ভাঙেনি, হাতুড়ি মেরেছি ভাঙেনি, এক নম্বর কথা।
আর দু নম্বর কথা, তখন আমি হাতুড়ি মারার পরে মানে ও হাতুড়ি মেরে হাতুড়ি কানা ভেঙে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আর লাস্ট টাইম জিনিসটা এখানে কী করেছি, মাথায় আমার ঢোকাতে হবে, দিমাগ আমি কী করে ভাঙতে হবে, কী করে ভাঙতে হবে। আর লাস্টের বারে কী করেছি, জিনিসটা লোহার বল, ছোটো মতো বল গালের ভেতরে দে, আর তখন দিয়ে চাপ মেরেছি, তখন দেখতে আর ডিমের কুসুম তখন আর এই হলো কামার দোকানের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।